হ্যালো ফ্রেন্ড, এই যে একটা নিয়ে নিয়েছি বড় একটা লাগেজ।
আমরা এখন দীঘা যাব।
তো লাগেজটাকে লোড করতে হবে, তো কোথায় যাব পরে বলছি কোথায় যাব।
হ্যাঁ
এই যে লাগেজটা আগে ভর্তি করে নিই, তারপরে বলছি কোথায় যাব।
পরে বলছি। আমরা পুরো আর আর আমরা পুরো ফুল family মিলে যাব।
আর এইটাতে চাবি করা হয়।
আমরা family মিলে যাব। এটা
এ মা দেখো কাজ দেখো, ও ট্যাডি ও আগে ভরছে, ট্যাডি আগে ভরলাম, আগে জামা কাপড়গুলো ভরি সব।
জামা কাপড় না ভরলে এনজয় কি করে করবো? তখন আমার কাছ থেকে নিবা জামা, আমি দিব তোমাকে জামা, দাও।
হ্যাঁ এই যে লাগেজটা খুললাম, এবার প্যাক করব। লাগেজ প্যাক করে আনি।
আর এটাতে
আমরা পুরো ফুল family মিলে যাব। আর এটা হচ্ছে একটা সারপ্রাইজ।
কোথায় যাচ্ছি পরে বলবো।
তুমি কোথায় যাচ্ছ?
এই যে প্রথমে একটা নিয়ে নিলাম চাদর, চাদরটা প্রথমে রাখছি ফার্স্ট চাদর।
বিজানো থাকে না, ওখানে নোংরা।
তারপরে জান্নাতে জামাগুলো প্যাক করছি সব আস্তে আস্তে সব ভরে রাখছি, কালকে বেরোতে হবে।
এই যে আমাদের বিছানাটা।
এটা জান্নাত তোমার নাম লেখা মেহেক, এই আলিজার নাম লেখা মেহেক,
মেহেক তো আমার ডাক নাম।
আলিজার আর একটা নাম মেহেক আছে।
হ্যাঁ, ও ওর জামা নাকি? ও ওর জামা নাকি এটা আমার জামা?
তোমারই তো জামা, এমনি নাম লেখা আছে তাই বললাম।
মেহেক মল থেকে নিচে মনে হয়, তাই।
আপা হাই বলে দাও।
হাই, আমরা ফুল family মিলে যাব। এখন বলা যাবে না সেইটা, এখন বলা যাবে না, এটা হচ্ছে একটা সারপ্রাইজ।
এই দেখেন আমার, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন ব্যাগ গুছানো হচ্ছে। আর তুমি হাই করে দাও,
হাই,
এই যে নতুন জান্নাতের নতুন কাপড়গুলো নিয়ে এসেছি, এই যে জান্নাতের নতুন জামাগুলো নিয়ে এসেছিলাম ঘুরতে যাওয়ার জন্য নিয়েছিলাম, এবার প্যাক করছি
কাঁপতে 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 হাই করে দাও। শপিং মল থেকে।
ও স্পাইডারম্যান, ওই জন্য স্পাইডারম্যানের মতন জিন্স।
এগুলো।
হ্যাঁ,
জানাতে একটু জাল দাও তো আমাকে।
এই যে একটা জিন্সটাকে ভরে
এখানে জাল দিতে বলছি, কি দিচ্ছে?
কই জল দিচ্ছি দাও আমাকে, আমাকে দিচ্ছ না।
দাও
ওটা আবার দিয়ে দাও না।
লে, তোর হাতে বসিয়ে দিলাম। তোমার হাতটা এবার সবাইকে বিক্রি করে দিব মলে লিগে, সবাই এরকম করে নিয়ে যাবে।
এই যে তো প্যাক তো তো কাপড় চোপড় প্যাক তো করবোই, তো একটু পরে আবার করছি ভিডিও।
এই পুতুলটা কত সুন্দর, আমি এই পুতুলটা নিয়ে যা।
আর একটু কিছু মলে যেতে হবে, আবার কিছু একটু শপিং করতে হবে, দিয়ে তখন আবার প্যাক করবো। আর কিছুটা করে রাখবো এখন, আবার যেতে হবে মলে, সামনে একটা মল আছে ওখান থেকে কিনে নিয়ে আসবো।
তো হ্যালো বন্ধুরা, আমি এই আমি এই পুতুলটা কিনবো, আপনারা টাকা পাঠান।
আলিজা কি বল? ওকে, পরে দেখা হচ্ছে মলে।
নাচ পুতুল।
হ্যালো ফ্রেন্ড, তো এই চলে এসেছি শপিং করতে।
এই জান্নাত, তুমি কি শপিং করতে এসছে ওইদিকে?
দাদা
কিনবো জান্নাতে কিছু কেনাকাটা করবো, জান্নাতের বোতল একটা আর কিছু কেনাকাটা করব, তার জন্য চলে এসেছি।
বোতল নিতে এসছো? তো তুমি এখানে কি দেখছো?
আর
দিয়ে এখানে কেনাকাটা করে তখন বেরাবো সবাই একসাথে।
আমার
তোমার ড্রেস ওইদিকে আছে, চলো ওইদিকে।
কোথায় বেরাবো বলছি সব ভিডিওতেই
শ্যাম্পু।
হ্যাঁ।
জানতে পারবে যে কোথায় যাব। এই যে কেনাকাটি চলছে। এইদিকে আমি জান্নাতের জন্য কিছু প্যান্ট দেখছি।
চোখ বন্ধ করে আছে কেন ভাইয়া?
বন্ধুরে বলো পানি দিবা তার জন্য তাহলে জানি করবো।
একটা জিনিস পছন্দ হয় তো আর একটা হয় না, এরকম হয়।
বাহ সুন্দর।
আমি এখানে ভয়েস ওভার দিচ্ছি, আর এদিকে দুজনে মিলে বকার বকার করছে, জান্নাত আর জুবি দুজনে মিলে।
নাও আসো বোতলের দিকে আসো। হুম,
এই যে এখানে আমাদের বাড়ির পাশে যে মলটা আছে ওইটাতেই কেনাকাটা করতে গিয়েছি।
আয় বাবান তাড়াতাড়ি আয়,
দিয়ে কেনাকাটা করে গিয়ে তখন বেরাবো।
এই তো বলটা নিয়ে খেলবো।
খেলা করো।
একটু করে খেলে নাও।
এবার অন্য বোতল নাও। স্পাইডারম্যান নিয়েছিল।
হুম, দিয়ে আমি গরম পানি ঢেলে বন্ধ করে দিয়েছি। দেখো না, দেখো অন্য খুঁজো।
মা তাহলে এটা নাও।
তুই একদম বলবি না এটা নাও ওটা নাও, চর ওখান থেকে।
এই জান্নাত কোথায় গেল দেখি তো। জান্নাত এদিকেই আছে নাকি? এমা এই ঘরে তো নাই। এই ঘরে দেখি। এই তুমি এখানে কি করছো? তো বন্ধুরা আমরা চললাম দীঘা বেড়াতে। আছে সবাই গাড়িতে। কই গো বাবান, তাকাও এদিকে, ভিডিও হচ্ছে। এই যে জান্নাত, এই যে চললো সব, আমরা দীঘা চলে যাচ্ছি গাড়িতে করে সমুদ্র টানে। এই যে সাহিল, এই যে এটা আমার ফুপা। আমরা বহরমপুর থেকে বাসে করে যাব দীঘা।
একদিন যাবে
সিঁড়ি চলছে।
হ্যালো ফ্রেন্ড, তো এখন বাস আসতে অনেক লেট, তাই আমরা চলে এলাম মোহনা বাস স্ট্যান্ডের নিচে যে এক্সপ্রেস বাজার আছে ওখানে।
চলবে না, খারাপ হয়ে আছে সিঁড়ি, চলছে না, বন্ধ। সিঁড়ির অবস্থা খারাপ হয়ে গেছে, সিঁড়ি চলছে না।
দিয়ে এই যে এখানে দেখছি এসকেলেটার খারাপ হয়ে পড়ে আছে, তো আমরা এমনি উঠে গেলাম উপর দিয়ে। আর এখানে এত এক্সপেন্সিভ সব জিনিস যে হাত দেওয়াও যাবে না, এত এক্সপেন্সিভ।
বাবু
আমরা এই যে এখানে দেখছি একটু কিছু ভাবছিলাম একটু কেনাকাটা করবো, তো এত দাম দেখে আর কিছুতে হাত দেওয়া গেল না।
বাবু বাবু হাই।
দিয়ে চলে এলাম নিচে। দিয়ে জান্নাত অনেক বোর হয়ে যাচ্ছে।
তো জান্নাত এখন খুব ঘেমে গেছে, আর এখনো বাস আসছে না। হ্যাঁ বাস ওই দেখো ওখানে একটা আছে।
পাসপোর্ট
এই যে সবাই বসে আছি।
এখন আসো।
এই যে হ্যাঁ চলো। আর এখানে একটু ফাঁকা আছে, জান্নাত এখানে খেলা করবে। ঘেমে যাবার তো, অত লাফালে পারে,
আচ্ছা ভাইয়া,
এত লাফালে ঘেমে যাবা যে। এই যে বাস স্ট্যান্ডের সামনে দাঁড়িয়ে আছি, মোহনা বাস স্ট্যান্ড।
ভাইয়া ভাইয়া ভাইয়া,
আসো।
এই যে জান্নাতের পাপা, আমরা সবাই বসে আছি আর জান্নাত খেলা করে বেড়াচ্ছে।
হ্যালো ফ্রেন্ড, তো আমাদের বাস চলে এসেছে। এই যে আমি ওখানে বসে আছি। আর আমাদের বাসের ট্যুরটা করে দিয়ে পুরো ফুল এসি আর একটা করে কম্বল দিয়ে দিয়েছে।
হ্যাঁ, বাথরুম খুলিসা। হ্যাঁ,
আমাকে দেখাও জান্নাত।
এদিকে আমার ফুফু শাশুড়ি, এইদিকে জান্নাত আর ওর পাপা।
বাথরুম এটা আঠারো নম্বর কাউন্টারে খুলিসা। হ্যাঁ,
জান্নাত তো ফুল এনজয় করছে, যে হাই করছে আর ফোন দেখছে, চাদর নিয়ে আর বালিশ নিয়ে ঘুমিয়ে যাচ্ছে।
ওরে বাথরুম খুলিসা ধর্মঘাটে।
আর এদিকে আরিয়ান তো পুরো মানে কম্বলটাকে মুড়ি দিয়ে শুয়ে গেছে।
হ্যাঁ
এই যে আমরা নেমে গেলাম এবার নিচে, বাস থেকে টোটোতে করে চলে যাচ্ছি। তো আমরা মেদিনীপুরে নেমেছি, আমার ফুফু শাশুড়ির বাড়িতে প্রথমে উঠবো, তো ওখান থেকে আমরা দীঘা যাব। তো আগে ওখানে যাই, তারপরে কথা হচ্ছে। একদম ফুফু শাশুড়ির বাড়িতে উঠবো এখন টোটো করে এখান থেকে সোজা চলে যাচ্ছি রাস্তা ধরে। এই যে পুরো এটা মেন রোড, এটা পুরো দীঘা যাওয়ার রাস্তা এই রাস্তাটা। আর ওদের বাড়ি আছে মেদিনীপুর, তো মেদিনীপুরের উপর দিয়েই যাবে। তার জন্য প্রথমে আমরা ফুফু শাশুড়ির বাড়ি যাব। ওটা আমার ছোটো ফুফু শাশুড়ি, আর যেটা আমাদের সাথে আছে এটা বড় ফুফু শাশুড়ি আমার। তো এবার প্রথমে যাচ্ছি ফুফু শাশুড়ির বাড়িতে, তো ওখানে প্রথমে যাব, একদিন থাকবো ফ্রেশ হয়ে, তখন পরের দিন দীঘা রওনা দেবো। তো এই যে যাচ্ছি, জান্নাত সব দেখাতে দেখাতে যাচ্ছে, এটা ওটা ওটা ওটা, ওই যে ওখানে কী কী দেখাচ্ছে। আর সকাল সকাল তো অনেক সকালে, এই যে পরের দিন মানে আমরা দীঘা যাচ্ছি এই যে ট্রেনে করে।
তো বন্ধুরা, আমরা কোথায় যাচ্ছি? দীঘা। এই দীঘা চলে যাচ্ছি আমরা। এটা শাহিন, এই এই আরপান এদিকে বসে আছে।
সব বাদ দিয়ে ফাঁকা দেখে যাচ্ছি, এটা ওটা দেখাচ্ছে তাহলে হয়ে যাবে।
কে টাটা। এই বাস এদিকে
ওই লোকগুলো বলি, ওই মেয়েগুলো বললো কি না যে পাঁচটায় আমরা অত ভিড় হবে না, পাঁচটায় এটা ফিরবে।
বাবু,
আপনারা টিকিট কেটে আগে বসে যাবেন, সিট পেয়ে যাবেন। একটু আগে আসবেন।
বাবা।
বন্ধুরা আমরা যাচ্ছি হচ্ছে দীঘা। তোমরা লাইক করো, আমাদের ভিডিও দেখো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কমেন্ট করো।
আমরা এখন কোথায় যাচ্ছি? জান্নাত বসেছে জান্নাত ধারে। জান্নাত ধারে। হাই হাই। এদিকে বসে আরফান কাজ করছে, এদিকে এই লেখালেখি করছে এখন। কই দেখি গিয়ে দেখো কে এটা, এটা কে, এটা কে, এটা কে গো? ঘুম আসছে, ঘুম পাচ্ছে, জান্নাতের ঘুম পাচ্ছে। ছেড়ে দাও, এইদিকে মুখ করতে হতো, এইদিকে মুখ কর।
আমাদের ট্রেনে চেন টেনে দেওয়া হয়ে গেছে, তার জন্য অ্যালার্ম বাজছে, যে এখানে অ্যালার্ম হচ্ছে।
কোথায়?
দীঘা যাচ্ছি।
পুচু,
তো হাই গাইস, আমরা এখন দীঘা স্টেশনে আছি।
এই যে জান্নাত নিল পাথর, ওখান থেকে পাথর কুড়ালো, ও নাকি দীঘাতে সমুদ্র উঠতে ছুঁড়ে মারবে। এই যে পাথর নিল, আমাকে ধরালো যে তুমি ধরো, আমি ওখানে যে ছুঁড়ে ছুঁড়ে পানিতে ফেলবো। মাম্মা যে আগে আগে চলে, সব চিনে ও।
আমরা এই কজন মিলে গেছিলাম দীঘা, সবাই মিলে।